পুরো এগুলো একদম বারিশিদের দেখা যাচ্ছে এটা দিচ্ছি আমরা মাত্র বিশ টাকা করে যারা উত্তর থাকেন মোটা কাপড়ের উপর প্রয়োজন হচ্ছে এটা দিচ্ছি মাত্র আমরা পঁচিশ টাকা করে সুইপ শার্ট শুরু হয়েছে মাত্র আমাদের একশো ষাট টাকা থেকে শুরু এরপর আছে যে সুতি হান্ড্রেড পার্সেন্ট কটনের মার্বেল গেঞ্জি মানে আমাদের শোপে আসলে জিরো থেকে শুরু করে একবার বৃদ্ধ পর্যন্ত সবার শীতের পোশাক আমাদের কাছে পেয়ে যাবে মুসলিম গার্মেন্টস অত্যন্ত বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান যেখানে আমরা সব সময় বিশ্বস্ততার সাথে নৈতিকতার সাথে ব্যবসাটা করে থাকি আমাদের দোকানে আসলে কেউ প্রতারিত হবার কোনো সুযোগ নয় 25 টাকা থেকে শুরু উৎকার চমৎকার কাজ এই যে আর পকেটে থাকবে জি দুইটা পকেট থাকবে মাত্র 60 টাকা মাত্র 60 টাকা সুন্দর চমৎকার কোয়ালিটির গ্রাম পারসেডার গ্রাম পারসেডার চমৎকার ডিজাইন এই যেগুলা এটার মধ্যে ইষ্টনে গ্যাস করা আছে ত্র মুসলিম গার্মেন্টসে সম্ভব মাত্র 15 টাকা থেকে শুরু লুটো প্যান্ট যেটা সারা দোকানদারি আসলে চলেই না সে নতুন উদ্যুক্তা সে আগে কখনো ব্যবসা করে নাই তো সেই হিসেবে যারা নতুন উদ্যুক্তা বাইরে আছে তাদেরকে আমরা বলতে চাই যে আপনাকে তো মাসে 10000 টাকা দিই আমি সহযোগিতা করতে পারবো না কিন্তু মাসে 50000 টাকা উপার্জন করার ব্যবস্থা দেখায় দিতে পারবো। বড়মদী প্লাজ, হ্যাঁ এই প্লাজুটো আমরা নিজেরাই করি। 10 টাকা করে বামুজা, 1 টাকা, 2 পাউ 10 টাকা। জ্যাকেট দেখেন। জ্যাকেট হুডিয়োলা সিস্টেমে। হুডিয়োলা সিস্টেম এটা হুডি করা এবং আপুদের জন্য সাল দেখাচ্ছি দেখেন। এই যে দেখেন এটা মূলত আপুদের জন্য মাফলার। এগুলো পুরুষদের মাফলার। ব্যবসা পবিত্র জিনিস আমরা এটাকেও জীবী করতে চাই। মানে কাপড়ের জুতা? চায়না জুতা। খুব সুন্দর জুতা দিয়ে শেষ করতে পারতেছি না এই দিয়ে দেই এই দিয়ে শেষ হয়ে যায় অনেক দূরে থাকে যেমন ঢাকায় আসা সম্ভব না তাদের জন্য আমরা ভিডিও কলের মাধ্যমে মালগুলা দিয়ে থাকি আর যে মালগুলো যেরকম দেখানো হবে সেম টু সেম ওই হবে যদি এরকম না যায় তবে আসা যাওয়ার ভাড়া আমরা ডাবল জরিমানা দিয়ে দিব প্রোডাক্টগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আপনার এই সরু বাসী প্রোডাক্ট নিতে চায় তাদের উদ্দেশ্যে যে একটা লোকেশনটা বলে দেন তাদের উদ্দেশ্যে আমাদের লোকেশনটা একদম খুব সহজ আমাদের গাউসিয়া বাস স্ট্যান্ডে নেমে একদম মেমোরি হসপিটাল ঘেসে একটা রাস্তা মার্কেটের ভিতরে চলে আসছে ওই ওই রাস্তা দিয়ে আসলে সামনে হচ্ছে পদ্মা ব্যাংক পদ্মা ব্যাংকের নিচে আমাদের দোকান তোমার এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন আছে তো আজকে শুরুতে কী কালেকশন দেখাবেন ভাই আজকে শুরুতে দেখা হবে যে ভাই শীতের একটা আইটেম বাচ্চাদের বাচ্চাদের শীতের আইটেম হ্যাঁ নিউবর্ন বেবিদের জন্য একটা শীতের আইটেম সেটা হচ্ছে মশারি দুইটা কোল বালিশ একটা মাথার বালিশ একবারে বিছানা সহ একদম কমপ্লিট সেট এটা হলো শীত কমপ্লিট শুধু একটা বাচ্চা থাকলে হয়ে যেত ঠিক আছে আচ্ছা রাখতো না আচ্ছা এরপর এটা কি বড় সাইজ জি যে এটার সাইজ আছে আচ্ছা কালার হবে বিভিন্ন কোয়ালিটি হবে ঠিক আছে এগুলো শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে এগুলো তারা বিভিন্ন প্রাইসে বিক্রি করে বড়দের হুডি বড়দের হুডি আচ্ছা আচ্ছা ঠিক আছে পকেট করা হাতার মধ্যে এরকম ভাবে ডিজাইন করা হবে জি এবং এই যে ডাস্টিং করা হবে আচ্ছা এই যে ডাবল পার্টের মাল হবে হুডি চমৎকার একটা হুটি দিচ্ছি আরেকটা আইটেম হুডি দিচ্ছি আমরা এরপর এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে যেগুলো

এই যেগুলা কলার ওলা গেঞ্জি পকেট ওলা ফুলতা এরপরে আছে জার্সি ব্রাজিল আর্জেন্টিনা বিভিন্ন রকম ইন্টারমিয়া মিয়াল হিলাল জার্সি হবে এরপর আছে এই যে সুতি হান্ড্রেড পার্সেন্ট কটনের মার্বেল গেঞ্জি ফুলাতা

জি গলার যে অনেকে ঠান্ডার সমস্যা জি শীতের জন্য ডাক্তাররা বলে গলায় কিছু ব্যবহার করার জন্য তাদের জন্য হচ্ছে গলায় যে শের্ফা করা শেরপা করে গলা একদম ফুল শেরপা বা করা গলা এগুলো হচ্ছে মাত্র 30 টাকা করে 30 টাকা করে মাত্র 30 টাকা করে এরপর যে gengy আইটেম দেখাচ্ছি gengy আইটেম gengy আইটেম শুরু হইছে মাত্র 25 টাকা থেকে শুরু 25 টাকা থেকে গেনজি আইটেম মাত্র গেনজি আইটেম 50 টাকা থেকে শুরু এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি হবে একবার বড়দের পর্যন্ত হবে 25 টাকা থেকে শুরু জিরো থেকে শুরু করে হিরো পর্যন্ত সবার গেনজি আছে আমাদের কাছে একবার বড়দের আমাদের সাইজ গেঞ্জি মাত্র 60 টাকা মাত্র 60 টাকা মাত্র 60 টাকা আমাদের কাছে আসবেন হান্ড্রেড পারসেন্ট কোথায় গাছে মিলবে যেটা এখন ষাট টাকা বলতেছি আসার পরে ওটা ষাট টাকাই হবে একষট্টি টাকা হবে না কখনো জগাছ চমৎকার চমৎকার এই যে পকেটে থাকবে জি দুইটা পকেট থাকবে দুইটা

এই বলটা টা খুবই ভালো চলে বাচ্চাদের জন্য আচ্ছা আচ্ছা এরপরে এই যেটার মধ্যে এই যে আরেকটা আইটেম দেখাচ্ছি এই যেটা চমৎকার আইটেম এই যে দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন

ঠান্ডার জন্য এগুলো আমরা দিয়ে থাকি মোটা কাপড়ের ভিতরে মোটা কাপড়ের ভিতরে আচ্ছা আচ্ছা এটা দিচ্ছি মাত্র আমরা পঁচিশ টাকা করে মাত্র পঁচিশ টাকা করে এগুলো দারুনার বাইরে আচ্ছা আচ্ছা এই যে এগুলো দিচ্ছি নিচে করা বিড়াল করা

হুডিওয়ালা সিস্টেম হুডিওয়ালা সিস্টেম এটা হুডি করা এবং এটা হলো কটি করা

ঠিক আছে এই যে ডস্টিং করা হবে এটা কোটি সিস্টেম আগলা সুন্দর ড্রেস আপনার স্ক্রিনশট দিয়ে সাথে বলবেন যে এই ডিজাইন আমার এত লাগবে ঠিক আছে জি এরপর এই যে বড় আপুদের বড় আপুদের জন্য বড় আপুদের জন্য লং সোয়েটার এটা কালার থাকবে ছয়টা হ্যান্ডটেক সহ থাকবে সব মাল আমাদের প্রিমিয়াম কোয়ালিটির আচ্ছা সব হচ্ছে মাস্টার কপি কোনো কার্বন কপি মাল নাই সব মালের মধ্যে এরকম মুড়ি স্টিকার করে হ্যান্ডটেক করা থাকবে হ্যান্ডটেক সহ থাকবে জি আপনারা সেল প্রাইস বসে বিক্রি করতে পারবেন জি জি এরপর হচ্ছে এই যে জ্যাকেট ছেলে জ্যাকেট দেখেন জ্যাকেট এটার একটা মজার বিষয় আছে কিন্তু ভাই জি ভাই এটার কিন্তু কোনো উল্টা নাই

গোলামাতা টুপি গোলামাতা টুপি মাত্র 60 টাকা থেকে শুরু 60 টাকা থেকে শুরু মাত্র 60 টাকা থেকে শুরু বিভিন্ন কোয়ালিটির হবে জি এই যেটা আছে ইয়াং জেনারেশন সবাই ব্যবহার করে খুব ভালো চলে এগুলো আচ্ছা এরপর ওই যে আরেকটা কোয়ালিটি আছে যেটা এই যেখানে এগুলো কোয়ালিটি প্রমোডাকশন তো চমককর আর এগুলার মালের আমাদের প্রত্যেকটা মালি মানে উল্টা দেখিয়ে নিবেন ফুল ষাট টাকার মালটা হয় সেটা উল্টায় দেখে নেবে ফুলবুড়ি সেরফা সেরপা করা আমাদের এখানে ভাই কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ধোকাবাজির কোন ব্যবসা নাই জি ব্যবসা পবিত্র জিনিস আমরা ওইটা ওইভাবেই করতে চাই মান কি টুপি মুখটা এই দিক দিয়ে বের হয়ে থাকবে জি একদম পুরা শীত গলা মাথা একদম প্রোডাকশন ফুল প্রোডাকশন কিছু কিছু বাচ্চা আছে মাথায় টুপি রাখতে চায় না খুলে ফেলে তাই না জি ওই তাদেরকে মানকি টুপি পরা দিলে আর খুলতে পারবে না বাচ্চাদের মানকি টুপি এগুলো শুরু মাত্র 20 টাকা থেকে শুরু মাত্র 20 টাকা থেকে মানকি টুপি শুরু ঠিক আছে কদম টুপি এটাও দিচ্ছি মাত্র 20 টাকায় 20 টাকা মাত্র 20 টাকায় আচ্ছা আচ্ছা তারপরে যে আছে বিড়াল টুপি বিড়াল টুপি তারপরে আছে চাঁদিলাল চাঁদিলাল এটা একবার বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই পড়তে পারে চাঁদিলাল এই যে দেখাচ্ছি একটা বল এই যে

মালের গায়ে সেম টু সেম এরকম পশম করা হবে আচ্ছা আচ্ছা এই ব্ল্যাঙ্কেট শুরু হইছে আমাদের কাছ থেকে মাত্র 220 টাকা থেকে শুরু 220 টাকা থেকে শুরু মাত্র 220 টাকা থেকে শুরু চমৎকার চমৎকার ব্ল্যাঙ্কেট আচ্ছা আচ্ছা এগুলো 100% চায়না কোয়ালিটি এরকম হ্যান্ড টেক করা থাকবে জি প্রাইস ইচ্ছা করে লাগায় বিক্রি করতে পারবেন বাচ্চাদের ডোরিমন দেখেন চমৎকার মোজা হাত মোজা বাচ্চাদের আচ্ছা আচ্ছা যত ঠান্ডাই পড়ুক কোনো সমস্যা নেই আপনার বাচ্চা থাকবে একবার হান্ড্রেড নিরাপদে এগুলো শুরু হচ্ছে মাত্র বিশ টাকা থেকে শুরু বিশ টাকা থেকে শুধু শুরু দশটার মোজা ডালো চমৎকারের মোজা এগুলো জিরো থেকে শুরু করে একবারে সাত আট বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে আচ্ছা আচ্ছা জিরো থেকে শুরু করে জি এটা অরিজিনাল চায় না এটা দিচ্ছি আমরা মাত্র বিশ টাকা করে এরপরে যেটা আছে আমাদের দেশীয় প্রোডাক্ট বাংলাদেশিটা এটা দিচ্ছি মাত্র দশ টাকা করে দশ টাকা করে দশ টাকা করে পা মোজা পাঁচ টাকা আমরা নিজেরা তৈরি করে এই একটু কমে দিতে পারি দেখেন কত বড় হতেছে অনেক বড় হবে ঠিক আছে এগুলা যেকোনো বাচ্চা লাগবে চায় না জুতা অনেক সুন্দর তো একবার প্রিমিয়াম কোয়ালিটির মাল এই যে দেখেন দেখার মধ্যে চেন করা হবে খুলে বাচ্চাকে পড়াতে পারবে আচ্ছা আচ্ছা খুব সুন্দরভাবে বাচ্চার এর মধ্যে হয়ে থাকবে এই যে প্রচন্ড শীতেও বাচ্চা আপনার বাচ্চা থাকবে নিরাপদ এগুলো শুরু হয়েছে মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু এগুলো অনেক অসংখ্য ডিজাইন হবে সব মাল তো আর আমরা দেখাতে পারছি না ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি বেশি শুধু পুরো শরীরের জন্যই টুপিও লাইন কার সেট নিউবর্ন বাবিদের খুব সুন্দর এটা পায়জামাটা এটা হাতের সাথে কন্ট্রাস্ট করা টুপির সাথে কন্ট্রাস্ট করা আচ্ছা ম্যাচিং একদম ম্যাচিং করা এগুলো দিচ্ছি ভাই মাত্র 70 টাকা

টাকা করে জি পায়জামা বাচ্চাদের ওয়ান সাইড ব্রাশ করা হবে ওয়ান সাইড ব্রাশ ওয়ান সাইড ব্রাশ করা হবে এই যে ওয়ান সাইড ব্রাশ করা হবে বাড়ির শীতের জন্য প্রচন্ড শীতের জন্য জি এরপরে দেখাচ্ছি আমরা যেটা একমাত্র মুসলিম গার্মেন্টস এই সম্ভব

ブラッシュ করা হবে এই দেখেন যে এটা ওয়ান পার্ট ブラッシュ করা এবং কোন জোড়া টোড়া ছাড়া ছাড়া হবে একদম ফ্রেশ মাল একদম ফ্রেশ মাল হবে এই যে দেখাচ্ছি আচ্ছা এই ধরনের বিভিন্ন কোয়ালিটির মাল হবে জি এই যেগুলা এগুলা দিচ্ছি মাত্র 60 টাকা থেকে শুরু হুডি কালেকশন হয়েছে মাত্র 60 টাকা থেকে মাত্র 60 টাকা বড়দের হুডি এই যে একটু বড়দের হুডি

এই যে অসংখ্য মাল এই যে আস্তে আস্তে যাইতে মাল চলে যাচ্ছে সারা বাংলাদেশে যারা আসতে পারে না তাদের জন্য হচ্ছে তারা আমরা আমাদেরকে ভিডিও কল দিয়ে মাল দেখে যেটা পছন্দ হয় সেটা আমরা মেমো করব ওইভাবে মাল এরকম ব্যবস্থা করে কুরিয়ারে পাঠিয়ে দেব সারা বাংলাদেশে সারা বাংলাদেশে 64 জেলা সেক্ষেত্রে ভাই আমার অনেক মা বোন আছে যারা ব্যবসা করে বাড়িতে বসে গ্রামে বসে তারা এত দূর আসতে পারে তারা কি মনে পারবে তারা তাদের জন্য আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে বড়মতি প্লাজো হ্যাঁ এই প্লাজোটা আমরা নিজেরাই করি আচ্ছা এইগুলো কি করে মানে নিজের কাটিং মাস্টার আমরা বিভিন্ন কালার হবে একটা বান্ডেলে বারো পিস থাকবে বারো পিস বারোটা কালার হবে বারোটা বারো কালার হবে হবে আপুদের জন্য এটা ওনারা পরবেন এটা হলো ব্লাউজ মা বন্ধে ব্লাউজ উর পর্যাঁ ব্লাউজ আচ্ছা আচ্ছা দেখেন বুদাম সুন্দর খুলতে হবে জি জি এটা একটু শর্ট হয় আর কি কাজ যারা কাজ করতে সব কাজের জন্য বড় আছে আর ছোট আছে আমরা আসলে মূলত সব দোকানদার বড়টা দেখাই আমরা বড়টা দেখাই না আমরা আসলে ছোট মাল দেখানোর চেষ্টা করি এরপরে হচ্ছে

লন্ডন বয় সেন্টু আছে এরপরে এটার মধ্যে যারা বা মাদ্রাসায় যারা পরে তাদের জন্য এই যে হাতাওয়াটা লন্ডন বয় বাচ্চাদের স্কুল মোজা ছাড়া তো স্কুলে যাওয়া সম্ভবই না আর শীতের মধ্যে ছাড়া পরা যায় না এই যে স্কুল মোজা সাদা মোজা যারা বাইক চালান বাইকারদের জন্য গ্লাভস

পাওয়া যাবে ঠিক আছে সব ধরনের টু পাওয়া যাবে